ঈদের অফারে গাড়ি কিনুন জেট শিকদার কার সেন্টার থেকে। ঈদ আসতে এখনো বাকি আছে প্রায় এক সপ্তাহ, না তারও বেশি, কিন্তু অফার শুরু হয়ে গেছে।
না, এক সপ্তাহ একটু বেশি। জি, অফার শুরু হয়ে গেছে।
এক্সিও তেলের গাড়ি নিউ শেপ 2016 মডেলের এই গাড়িটা পাবেন 20 লক্ষ টাকার নিচে।
জি ভাইয়া।
এবং আজকের লাইভে কিন্তু আপনারা মাত্র
হাসান ভাই একটু বলে দিতে হবে তো, তেলের গাড়ি তো ভাই।
বলছি শুরুতেই, তেলের গাড়ি non hybrid Axio new shape, এটাতে ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, বড় গ্রিল আছে।
ও বলে দিছেন? জি জি
এই যে তেলের গাড়ি, মানে কালো কালারের লোগো, মাত্র 19 লাখ টাকার প্লাস একটু বেশিতেই আপনি এই গাড়িটা কিনতে পারবেন।
জি।
আর 20 লক্ষ প্লাস বাজেটে আপনি 2018 মডেলের স্কোয়ার নিতে পারবেন, তবে শর্ত সাপেক্ষে, একটু শর্ত আছে।
2018-র স্কোয়ার শর্ত আছে। জি, লোন আছে একটু ছোট,
20 লাখ প্লাস বাজেটে 18 মডেলের স্কোয়ার আজকে পাবেন
যাদের লোন হয় না, যাদের সিআইবি খারাপ, তাদের জন্য স্কোয়ার আজকে দিয়ে দিচ্ছি 2018 নিউ শেপের গাড়ি।
ইনশাল্লাহ। আর আজকে লাইভে কিন্তু আপনার এই যে কি কি আছে দেখেন, এখানে আছে আপনার করোলা, করোলা টিউরিং, এখানে আছে আপনার সিএইচআর, এখানে আছে হুন্ডা ভেজেল অকটেন তেলের গাড়ি, এখানে আরো একটা ভেজেল আছে হাইব্রিড
জি, টুরিং টুরিং। জি, সি স্যার, তেলের। জি জি, মাত্র মাত্র 15 লাখ টাকায় দিয়ে দেবো আজকে, 15 লক্ষ টাকায় এসইউভি।
15 লাখ টাকায় 1500 সিসির জিপ গাড়ি।
জি, কারণ একদম ঈদের অফার, ঈদের স্পেশাল অফার, একদম ফিক্সড প্রাইস, সব ফিক্সড প্রাইস আজকে।
এটা হচ্ছে হুন্ডা ভেজেল 15 লক্ষ টাকা, একদম 15 লাখ টাকায় 1500 সিসির গাড়ি। আর এখানে একটা 12-র এক্সিও আছে 16 লাখের নিচে, 12-র মডেল 16 লক্ষ টাকার নিচে এক্সিও আছে নন হাইব্রিড।
16 লাখ টাকার নিচে, 16 লাখের নিচে দেবো। জি জি
আর এই স্কোয়ার গাড়িটাই আজকে আপনারা 20 লক্ষ টাকার থেকে একটু বেশি দিলেই কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবেন, মডেল 2018।
জি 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 ভাইয়া।
আমরা আছি জেট শিকদার কার সেন্টারে। ভাইয়া তাহলে এদিক থেকে শুরু করবো।
জি জি,
জেট শিকদার কার সেন্টার হচ্ছে আপনার মিরপুর শপিং সেন্টারের ঠিক পিছনে, মিরপুর 2 নাম্বার কি স্টেডিয়ামের।
মিরপুর 2 নম্বর ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের বিপরীত পাশে, কিংসুক সিএনজি পাম্পের ভিতর দিয়ে চলে আসবেন।
জি, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে জানাই দিন।
জি
সো জেট শিকদার কার সেন্টারের আমাদের জাহিদ ভাই আছে, ওনার আমার সাথে। জাহিদ ভাই, এই গাড়িটা আপনার মডেল হচ্ছে 2016,
জি, 21-এর শেষে রেজিস্ট্রেশন ভাইয়া, তেলের গাড়ি 21-এর শেষে রেজিস্ট্রেশন,
তেলের গাড়ি, মানে 16-র মডেল 21-এর লাস্টের রেজিস্ট্রেশন।
21-এর লাস্ট রেজিস্ট্রেশন।
এই গাড়িটা কিন্তু অকটেন নন হাইব্রিড, আবার ফেস লাগায়েন না, আপনার হাইব্রিডের দাম এমনি কম।
জি জি ভাইয়া।
এটা হচ্ছে আপনার নন হাইব্রিড গাড়ি এবং এই গাড়িটা কিন্তু আপনার মানে আপনি যদি নেন একটা সুবিধা আছে এই গাড়িতে।
জি জি
সুবিধাটা হচ্ছে আপনি গাড়ি তেলের গাড়ি সবাই কিনলেই কিন্তু নিয়ে গ্যাস করে, এটা কিন্তু গ্যাস করা আছে, আপনার গ্যাসের জন্য আলাদা টাকা খরচ করতে হবে না।
জি, গ্যাস করা আছে ভাইয়া। জি, এবং ব্ল্যাক কালারের এক্সিও কিন্তু সংখ্যায় খুব কম।
এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এর লাস্টে।
জি ভাইয়া,
ভাইয়া গ্লাস এবং লাইট কি অরিজিনাল আছে?
সব original, A to Z original, এবং ফার্স্ট পার্টি গাড়ি, যে শিকদার মানেই ফার্স্ট পার্টি গাড়ি।
Light এবং গ্লাস অরিজিনাল আছে। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস হচ্ছে 20 লাখ টাকার নিচে। নিউ শেপের গাড়ি কিন্তু তেলের গাড়ি আপনার এই দামে পাওয়া যায় না।
জি ভাইয়া।
এই দেখেন ডানলপের টায়ার, এবং এই গাড়িটা যে কিনবে আপনি একদম ঈদের আগে একটা বেস্ট প্রাইসে কিন্তু এক্সিও তেলের গাড়ি পাবে।
জি ভাইয়া। জি ভাইয়া,
সিএনজি করা আছে, মডেল 16, রেজিস্ট্রেশন 21, দাম হচ্ছে 19 লক্ষ,
50,000 টাকা ফিক্সড প্রাইস, 19.50।
আচ্ছা 19,50,000 টাকা, 19.5 লাখ টাকা, 19.5 লাখ টাকায় তেলের গাড়ি নিউ শেপ 20-এর নিচে।
জি জি, ফিক্সড প্রাইস। জি জি ভাইয়া।
সো এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না 16-র গাড়ি তেলের গাড়ি। সো এটা নেন, গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি।
জি ভাইয়া,
নাম ট্রান্সফারটা বিআরটিএ বন্ধ হওয়ার আগে কইরা বাসায় নিয়ে যান ঈদের সময়
আপনার মালিক হাজির করা আছে, ফার্স্ট পার্টি গাড়ি, মিরপুরি মালিক থাকে, আপনি আসবেন আর নিয়ে যাবেন সাথে সাথে মালিকানা।
সাথে সাথে। আচ্ছা, তারপরে নেক্সট একটা করোলা দেখাই।
জি, জি।
এটা টিউরিং না? দেখেন, এটা কিন্তু আপনার লেটেস্ট করলা, আপনার আবার এক্স করোলা না, তবে এটা হচ্ছে হ্যাচব্যাক টাইপের।
জি।
পিছনে আসেন, এটা কিন্তু দুই ধরনের হয়।
জি।
সো এইটা হচ্ছে একটা করোলা টিউরিং।
জি।
এই যে করোলা টিউরিং, মডেল কি 19 ভাইয়া?
জি, 19 মডেল ভাইয়া।
2019 মডেলের করোলা।
জি।
করোলা টিউরিং, যাদের ফিল্ডার দরকার, ফিল্ডার পরিবর্তে এটা নিতে পারেন।
জি জি জি
এটা কিন্তু পিছনে স্পেস আছে এবং আপনি এদিক থেকে দেখেন গাড়ির পিছনটা কত সুন্দর, দেখছেন? WXB গাড়িগুলো আগে যেমন আসতো, এই গাড়িতে সিটগুলো ওই রকম।
জি জি ভাইয়া।
এবং আপনার করোলা ক্রসের ভিতরে যে মনিটর দিছে, এই করোলা, এই গাড়িটার মডেল হচ্ছে 2019, আনরেজিস্টার্ড ইউনিট, নতুন গাড়ি।
জি ভাইয়া। জি।
আচ্ছা, করোলা টিউরিং এর প্রাইসটা কত ভাইয়া?
এটা দিচ্ছি 30,50,000 টাকা। আরো আসলে কিছু কমিয়ে রাখবো। 30 লক্ষ 30 ফিক্সড প্রাইস, কমাবো।
30 লাখ 50, আসলে কমাবেন। আর এটা যদি কেউ ভাইয়া ব্যাংক লোন করে নিতে চায়?
মাত্র 10 লক্ষ টাকা দেবে, বাকিটা ব্যাংক লোন করে দিব। তবে প্রোফাইল একটু ভালো হইতে হবে।
10 লাখ টাকা দিলে এই গাড়ি নিতে পারবেন।
জি
10 লক্ষ টাকা দিলেই আপনি এই গাড়ি নিতে পারবেন, মডেল 2019, বাকি টাকা আপনি পরে লোনে করে নেবেন।
জি জি। সিএইচআর।
কত মডেল?
সিএইচআর 2018 17 মডেল ভাইয়া।
17।
জি।
বর্তমানে কিন্তু সিএইচআর অনেক শোরুমেই নাই, অনেক শোরুমেই সিএইচআর কিন্তু এখন নাই।
20-এ রেজিস্ট্রেশন না, এবং বডি কিট আছে ভাইয়া।
এটা হচ্ছে আপনার বডি কিট সহ 2017 মডেলের সিএইচআর জিএলইডি।
জি, জিএলডি প্যাকেজ ভাইয়া।
একটু পিছনে আসেন, 17 মডেল, রেজিস্ট্রেশন 2020, রেড ওয়াইন কালার।
জি
এই গাড়িটা আপনার অনেকেই খুঁজতেছেন, সিএইচআর কিন্তু অনেক শোরুমেই দেখছি নাই।
জি ভাইয়া।
এটার প্রাইস কত জাহিদ ভাই?
এটা দিচ্ছি হাসান ভাই 24,50,000 টাকা ফিক্সড প্রাইস, Fixed price.
24.50। Share দিয়ে দিছি নাইম ভাই, thank you Newton ভাই।
জি, 50,000 টাকা এবং রেজিস্ট্রেশন 20-এর শেষে, কাগজপত্র ফুল আপ টু ডেট, একদম অরিজিনাল কালার এখনো।
24,50,000 টাকায় আপনার সিএইচআর এবং গাড়ির কন্ডিশনও ভালো আছে। জি, এটাতে বডি কিট আছে, যে পিছনেও দেখেন বডি কিট অপশন আছে, দেখছেন?
জি
তো এই গাড়িটার দাম হচ্ছে 24,50,000 টাকা অনলি। আপনারা আসেন, গাড়িটা ভালো পাবেন। এরপরে একটা তেলের ভেজেল দেখাই, এটা হচ্ছে অকটেন দিবেন হুন্ডা ভেজেল, মডেল মনে হয় 2014,
জি ভাইয়া। 14, 17-তে রেজিস্ট্রেশন।
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এবং দেখেন টায়ারগুলো একদম নতুন, মানে যেই গাড়িটা কিনবেন টায়ারের জন্য 1-1.5 বছর পর্যন্ত আর কোনো টেনশন নাই।
জি,
ডাবল প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেক আছে।
টিপটনিক গিয়ার A to Z সব আছে, জেট লেদার প্যাকেজ।
18 মডেলের স্কোয়ার 20 লাখ টাকা প্লাসে নিতে চাইলে একটু ওয়েট করেন, আমরা দেখাবো।
জি,
আর ভেজেলের প্রাইস কত?
এটা দিচ্ছি হাসান ভাই 19.50 ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
19,50,000 টাকায় আপনার 2014 মডেলের তেলের ভেজেল।
জি জি,
আর এখানে আছে আরো একটা ভেজেল, এটার দাম 15 লাখ।
এটা হাইব্রিড, এটা জি 15 লক্ষ টাকা।
একই রকম গাড়ি কিন্তু দেখতে, এটা মডেল হচ্ছে 14 আর রেজিস্ট্রেশন 18।
জি, 18। জি, সিসি 1500।
বরঞ্চ এটার থেকে আপনার এটা রেজিস্ট্রেশন সালও ভালো, এক বছর বেশি।
জি জি
তো এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট, এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট।
জি জি, এটা 15 লক্ষ টাকা হাসান ভাই।
এটার প্রাইস কত ভাইয়া? 15 লক্ষ টাকা।
জি
1500 সিসির জিপ, আপনার আয়কর 25,000, মাত্র 15 লক্ষ টাকা হলে এই হুন্ডা ভেজেল গাড়িটা নিতে পারবেন।
জি,
এবার 12 মডেলের একটা এক্সিও দেখাই।
নিউ শেপের 12 এক্সিও।
এটা হচ্ছে নিউ শেপ 2012, রেজিস্ট্রেশন 18, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা এক্সিও।
জি, 18তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। জি, তেলের গাড়ি, সিএনজি করা আছে।
এটা কিন্তু দাম হবে 15 লক্ষ টাকার প্লাস, 16 লক্ষ টাকার নিচে আপনার 2012-র নিউ শেপের এক্সিও।
প্লাস 15,80,000 টাকা, 15,80,000 টাকা,
হ্যাঁ, প্রাইস 15 লক্ষ 80 হাজার।
80,000 ফিক্সড প্রাইস।
12-র মডেল এক্সিও 15 লক্ষ 80 হাজার টাকায়।
জি জি
আসেন, সরাসরি চলে আসেন শোরুমে। স্কোয়ার গাড়ি যার দরকার ভাই, এটা কি তেলের?
জি জি, তেলের গাড়ি ভাইয়া।
একবার তো কইলেন না আপনি তখন তেলের গাড়ি, তেলের স্কোয়ার মাত্র 20 লক্ষ টাকা।
হ্যাঁ, তেলের গাড়ি নাই। জি
একটু বাজেট বেশি বাড়ায় দিতে পারলেই আপনি এটা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
জি, অল্প কিছু ব্যাংক লোন আছে, মাসে মাসে পরিশোধ করতে পারবেন। আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে আমি বাকিটা বলে দিব।
মডেল কত?
মডেল 2018, জি, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ রেজিস্ট্রেশন।
18 মডেল, 18-র তেলের স্কোয়ার, 18-র তেলের স্কোয়ার, 23-এ রেজিস্ট্রেশন।
জি,
গাড়ি নেওয়ার সময় আপনি দিবেন মাত্র 20 লক্ষ
20,50,000 টাকা দিবেন।
20,50,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু আপনার ভিতরে যে সিট বেশি, সিট বেশি, মাঝখানে তিনজন বসতে পারবে, পিছনে দুইজন, সামনে দুজন।
এবং সিট কিন্তু বেশি দেখেন একটু। জি জি
আর এই গাড়িটা কিন্তু আপনার দরজা দুইটাই পাওয়ার, দুইটা দরজা পাওয়ার।
জি, দোনোটাই পাওয়ার ভাইয়া। জি,
গাড়ির কালার হচ্ছে ব্ল্যাক, অকটেন দিবেন, তেলের গাড়ি, 18 মডেল, রেজিস্ট্রেশন সাল বোধ 2023।
এটা জিআই প্রিমিয়াম ভাইয়া, 23-এ ভাইয়া।
দেখছেন এই যে দরজা অটো খুলে গেছে।
জি জি
18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, তেলের স্কোয়ার গাড়ি, ফ্যামিলি ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
জি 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 ভাইয়া,
20 লাখ 50 দিয়ে গাড়ি নেবেন, বাকি টাকা আস্তে আস্তে দিবেন।
বাকিটা মাসে মাসে পরিশোধ করবেন, ব্যাংক লোন করা আছে।
আর বিস্তারিত কত টাকা মাসে কিস্তি, কয়টা বাকি কয়টা গেছে, জি ইনশাল্লাহ।
জি, আমাকে ফোন দিয়ে আমি বলে দেব। জি
তো আসেন আমরা এবার শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে দেখাই।
ভাই, আরেকটা পিছনে একটা আছে, পিছনে।
হ্যাঁ, পিছনে আর একটা আছে।
জি, এলিয়ন আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, পিছনে যমজ দুই ভাই দেখা যাচ্ছে।
না, এক বাইরে দেখাবো, এক ভাই আউট হয়ে গেছে, সেল হয়ে গেছে।
আচ্ছা এটা বলেন,
এটা 2016-র ব্রোঞ্জ কালারের জি প্লাস।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি, 18-তে রেজিস্ট্রেশন, জি প্লাস।
এটা কিন্তু 5 পয়েন্টের গাড়ি ছিল।
জি, 5 পয়েন্টের গাড়ি ছিল ভাইয়া,
এটা খুবই সুন্দর 5 পয়েন্টের গাড়ি। এবং এই গাড়িটা আপনি একটু দেখেন, এটা কিন্তু বাংলাদেশে যেই মাইলেজ আছে এই মাইলেজ দিয়া অনেক রিকন্ডিশন গাড়ি জাপান থেকে আসে, ঠিক আছে।
লেদার সিট। জি ভাইয়া,
সো এটা যদি কেউ নিতে চান,
এই গাড়িটা আসছিল 6700 কিলো মাইলেজ জাপানে।
এলিয়ন জি প্লাস 6700 কিলোমিটার চলে আসছে জাপান থেকে।
জি জি জি, এটা দিচ্ছি হাসান ভাই 30,30,000 টাকা আজকে।
এটার প্রাইসটা কিরকম ভাইয়া? 30 লক্ষ 30, 30,30,000 টাকায় আপনার 2018 18 মডেল, সরি 16-র মডেল, 16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ জি প্লাস এডিশন, 30 লাখ 30।
জি, 30,30,000। জি, 18, 16 মডেল, 16 মডেল ভাইয়া, 18তে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন। জি জি জি, 30,30,000 টাকা।
ওকে আসেন, এরপরে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে আরো কিছু ইউনিট। জেট শিকদার কার সেন্টার মানি হচ্ছে ফার্স্ট পার্টির গাড়ি। জেট শিকদার কার সেন্টার মানি হচ্ছে এবার ঈদে হবে গাড়ি।
জি ইনশাল্লাহ।
ওকে, সো আমরা একটু কম বাজেটের গাড়ি দেখাবো এবার। এলিয়ন এবং এক্সিও দুইটা আছে।
জি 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 ভাইয়া, 2011-র অনেকেই খোঁজেন রেড ওয়াইন কালারের এক্সিও, রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে, সিসি 1500, সিএনজি করা আছে ভাইয়া, red wine colour, জি প্রজেকশন লাইট।
Projection light. আচ্ছা, কালারটা সুন্দর।
এটা কিন্তু জি গ্রেডের গাড়ি, একদম দাম দিয়েছে 14,80,000 টাকা, 16 লক্ষ টাকার নিচে বিক্রি করি নাই।
জি, ভিতরে 15 লাখের নিচে 11 মডেলের এক্সিও।
জি, 15 লক্ষ টাকার নিচে।
এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই যে উডেন, কি সুন্দর গাড়ি।
জি,
এটাতে 14,80,000 টাকা, 15 লাখ টাকার নিচে এক্সিও
14,80,000 টাকা ফিক্সড প্রাইস, 80,000 ফিক্সড প্রাইস। জি, এক্সিও এখন।
জি প্যাকেজের গাড়ি।
জি ভাই, জি প্যাকেজের গাড়ি। আর একটা এলিয়ন আছে ওল্ড শেপের, 4-এর মডেল।
আচ্ছা, এটা মডেল 4-এর মডেল, রেজিস্ট্রেশন 7, 9, 10, 10-এ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া 10-এ, 10-এ রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল।
এটা হচ্ছে টয়োটা এলিয়ন,
জি, সিএনজি করা আছে। একটু ভিতরটা দেখাই দেন গাড়িটা।
সিএনজি করা আছে। মডেল আপনার 4 হইল, গাড়ি ভালো।
গাড়িটা অনেক ফ্রেশ, কারণ এক army person brigadier general use করেছেন গাড়িটা পার্সোনালি। তো উনি আর একটা গাড়ি নিয়েছে, এক্সচেঞ্জ করেছে, অন্য শোরুম থেকে নিয়েছে, আমি ওনার এটা কিনে নিয়ে আসছি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আছে 14,50,000 টাকা ফিক্সড প্রাইস।
14 লক্ষ 50।
জি ভাইয়া, 80,000।
আর এটা 14 লক্ষ 80।
জি,
এটা 14 80, এটা 14 50।
50। জি,
আচ্ছা, এরপরে পিছনে আসছে আপনার 19 মডেল, 19 মডেলের 1500 সিসির একটা এমজি।
19 মডেলের। জি জি ভাইয়া,
এটা সিসি 1500 এবং আপনার এই গাড়িটা তেলের গাড়ি, কম টাকার মধ্যে একটা জিপ, আপডেট মডেলের, 20 লাখ 50।
তেলের গাড়ি। জি ভাইয়া, জি আছে 20,50,000 টাকা, 50। জি
আর ছোট্ট একটা কিউট গাড়ি আছে টয়োটা আইকিউ।
জি, টয়োটা আইকিউ। জি, 10,50,000।
এটা জাহিদ ভাইয়ের কাছেই এক পিস আছে বাংলাদেশে, দ্বিতীয় পিস কার কাছে আছে জানি না, তবে গাড়িটা খুবই কিউট, খুবই কিউট।
জি জি, এটা ভিতরটা দেখাই দেন, 10.50, 10 লক্ষ টাকায় দিয়ে দেবো আজকে হাসান ভাই।
10 লাখ
জি, কাগজ পাবেন 26-27 আপ টু ডেট।
আজকের মধ্যে কেউ কনফার্ম করেন 10 লাখ টাকায় পাবেন।
জি,
দেখছেন সিট কভার গুলো কত সুন্দর, নতুন করে লাগাইছে জাহিদ ভাই নিজের শখ করে। এবং এখানে বসার পরে আপনি 100% ঘুমায় পড়বেন, এত আরাম, এত নরম, এত সফট।
এবার পিছনে বেবিদের বসার জায়গা আছে।
পিছনেও কিন্তু দুইটা সিট আছে, এখানেও বাচ্চারা চাইলে বসতে পারবে। টয়োটা কোম্পানির গাড়ি এবং তেলের গাড়ি,
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
1 লিটার তেলে প্রায় 20 কিলো চলবে।
জি জি ভাইয়া, 10 লক্ষ টাকা, কাগজ পাবেন 26-27 আপ টু।
দাম হচ্ছে অনলি 10 লক্ষ টাকা। জি, জাপানি গাড়ি কিন্তু।
জাপানি গাড়ি, টয়োটার সবচেয়ে ছোট গাড়ি।
ওকে, এরপরে আসেন ডান পাশে আপনাদের জন্য একটা এক্স করোলা আছে, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, 1500 সিসির গাড়ি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
এক্স করোলাটার প্রাইস কত ভাইয়া?
100 টাকা 13.50 ভাই, 50,000 টাকা।
13,50,000 টাকা।
ভিতরে উডেন প্যানেল করা আছে দেখেন, লিমিটেড ভার্সনটা।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে উডেন এবং লিমিটেড ভার্সনের গাড়ি।
জি
একটা গোপন ট্রিক শিখাই দিই আপনাদেরকে।
জি
ধরেন এই এক্স করোলা গাড়ি আপনি দেখবেন 11 লাখেও আছে, 10 লাখেও আছে, 12 লাখেও আছে, 13 লাখেও আছে, আবার 14 লাখেও আছে।
জি জি ভাইয়া,
আপনি যদি চান যে আমি এক্স করোলাই কিনবো, আমি 1 লাখ টাকা বেশি দিয়ে কিনবো, কিন্তু বেস্টটা কিনবো, সবচেয়ে ভালোটা কিনবো, আমার মনে হয় তাদের জন্য এই গাড়িটা, এই জন্যই দামটা 13.50।
ভালো গাড়ি কিন্তু। জি জি জি, 13.50 আসেন, কমিয়ে দেব।
ইনশাল্লাহ আসলে কিছু কমবে।
জি
এই পাশে শেষ গাড়ি আমাদের এক্সিও, এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, মডেল 19, রেজিস্ট্রেশন হয় নাই, emergency brake, projection light, dash camera, AC touch সবই আছে।
জি ভাইয়া, নিউ শেপ। জি ভাইয়া, জি ভাইয়া,
এবং এটা হচ্ছে এক্সিও 2019-এর আনরেজিস্টার্ড, দাম কত ভাইয়া?
2019। জি ভাইয়া, এটার দাম দিয়েছে 23 লক্ষ টাকা ভাইয়া,
19-এর আনরেজিস্টার্ড 23 লক্ষ টাকা মাত্র, সিসি 1500।
23 লাখ টাকা। জি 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 ভাইয়া,
তো আমরা আমাদের সব ইউনিট দেখাই ফেলছি। যাওয়ার আগে আরেকবার বলবো, এক্সিও যারা নিউ শেপের গাড়ি খুঁজতেছেন, তেলেরটা নন হাইব্রিড, এই যে বড় গ্রিলওয়ালা, তাদের জন্য ইতিহাসের রেকর্ড সৃষ্টি করে মাত্র 19 লাখ 90 না 50, 19 লক্ষ 50 হাজার টাকায় আপনার এই এক্সিও নিউ শেপের তেলের গাড়িটা জাহিদ ভাই দিছে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, 19 লাখ 50 ভাইয়া, 19 লাখ 50 ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। জি জি, এই যে সিএইচআর 24.50
আর এই পাশে হচ্ছে সিএইচআর 24 লাখ 50-এ দিছে, 17 মডেল।
পাবেন না, 25.50-এর নিচে পাবেন না, 24.50 ফিক্সড প্রাইস।
আর এই যে হুন্ডা ভেজেল তেলের গাড়ি 19.50 না কত, সরি 19.50।
জি জি, 21 লাখ টাকা বিক্রি করছি, এখন 19.50।
এবং এই যে 15 লাখ টাকা দিয়ে দিছে হুন্ডা ভেজেল 1500 সিসির গাড়ি, আজকে দাম কম।
জি ভাইয়া, 16 লাখ করে বিক্রি করছি, আজকে 15 লাখ, 15 লাখ।
এবং এক্সিও 12 মডেল এই যে দেন 16 লাখের নিচে, হ্যাঁ 15.80।
16.50 বিক্রি করছি, 16.50, আজকে 15.80। জি ভাইয়া,
সো ঈদ অফার চলতেছে, শুরু হয়ে গেছে জেট শিকদার কার সেন্টারে ঈদের আগে।
চলে আসেন, সব রেডি গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি, আসবেন মালিকানা করে বাড়ি চলে যাবেন, বাবা মার সাথে ঈদ করবেন।
ওকে, দিনে দিনে। ওকে, সো এই মিরপুর শপিং সেন্টারটার পিছনেই কিন্তু আপনার শোরুম, আপনারা আসেন, ভিজিট করেন, আপনাদের পুরোনো গাড়ি দিয়ে অদল বদলের সুযোগও আছে।
জি ইনশাল্লাহ,
তো আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। খুব শীঘ্রই দেখা হবে আগামী বৃহস্পতিবার, যদি আল্লাহ বাঁচা রাখে, যদি ঈদের আগে না হয়।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।